বিনিয়োগকারী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে অংশ নিয়েছেন। ফলে হামলা ও লুটপাটের ঘটনা দেখার পর তারা সরকারের আহ্বানে কতটুকু সাড়া দেবেন সেটি নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
আওয়ামী লীগকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন পশ্চিমা বিশ্ব কি মেনে নেবে?
আওয়ামী লীগ। ভারতে বসে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি
আসসালামু আলাইকুম। হঠাৎ করে ডক্টর ইউনুস নাকি ব্যর্থ হয়ে গেছে। বাংলাদেশে সাম্প্রতিক সময় কি কি ঘটনা ঘটেছে হয়তোবা যারা অনলাইনে সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন বা নিউজগুলো ফলো করেন তারা ইতিমধ্যেই জেনে গেছেন। আপনাদের যা জানার কথা যে গত দুই দিন আগেও একটা জুতার শোরুমে সেখানে কিভাবে লুটপাট করা হয়েছে, এগুলো কারা করতেছে, এবং সেটা দেখার পর আমেরিকা থেকে তারা একটা ঘোষণা দিচ্ছে বা আমেরিকা থেকে তারা বলছে যে ডক্টর ইউনুস তারা ব্যর্থ হয়ে গেছে, এই সরকার ব্যর্থ হয়েছে, এর এরা দেশ চালানোর যোগ্যতা রাখে না। প্রিয় দর্শক শ্রোতা, কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করবো সেই ফুটেজগুলো দেখলে হয়তো বুঝতে পারেন যে আসলেই ডক্টর ইউনুস ব্যর্থ হয়েছে নাকি সফল একজন উপদেষ্টা হিসেবে তিনি নির্বাচিত হবেন। চলেন দেখি।
বর্ণ মত নির্বিশেষে সবাই প্যালেস্টাইনের প্রতি নির্মম।
আন্তর্জাতিক জুতার ব্র্যান্ড বাটার শোরুমে লুটপাটের দৃশ্য এটি।
এখানে প্রকৃত মুসলিম একজনও নাই।
ইসরায়েল বিরোধী বিক্ষোভ মিছিলের আড়ালে যখন এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, ঠিক তখন যুক্তরাষ্ট্র, চীন, জাপান ও দক্ষিণ কোরিয়া সহ চল্লিশটি দেশের শীর্ষস্থানীয় ছয় শতাধিক দেশি বিদেশি বিনিয়োগকারী বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিট দু হাজার পঁচিশে অংশ নিয়েছেন। ফলে হামলা ও লুটপাটের ঘটনা দেখার পর তারা সরকারের আহ্বানে কতটুকু সাড়া দেবেন সেটি নিয়েও প্রশ্ন দেখা দিয়েছে।
আমরা একমাত্র আল্লাহকে খুশি করার জন্য আমরা মাঠে নেমেছি। আমরা জিহাদের জন্য প্রস্তুত। আল জিহাদ, আল জিহাদ।
যারা হামলার ঘটনা ঘটিয়েছেন তারা দেশের অর্থনীতি ও স্থিতিশীলতার প্রকৃত শত্রু বলে মন্তব্য করেছেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারের ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যর্থতা এখানে লক্ষণীয়। বিশ্লেষকরা মনে করেন, এসব মব বা দলবদ্ধ বিশৃঙ্খলা সামলাতে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়েছে। অর্থনীতিবিদ ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, লজ্জার এবং দুঃখজনক ব্যাপার হচ্ছে দেশের ভেতরে বাজার ব্যবস্থাকে আমরা সুরক্ষা দিতে পারছি না, এটা ভীতিকর। প্রশ্ন হচ্ছে, কারা করছে এসব ভাঙচুর আর লুটপাট?
সাত এপ্রিল গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে বিশ্বজুড়ে পালিত হয়েছে the world stops for Gaza. এই কর্মসূচির প্রতি সংহতি জানিয়ে বাংলাদেশেও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পালিত হয় নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা ক্লাস ও কাজ বন্ধ করে মানববন্ধন ও বিক্ষোভে অংশ নেয়। অংশ নেয় রাজনৈতিক দলগুলোও। এছাড়া ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে যুদ্ধবিরতি ও বেসামরিক নাগরিকদের সুরক্ষায় আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তবে ইসরায়েল বিরোধী বিক্ষোভের আড়ালে দেশের বিভিন্ন জেলায় বাটা, কেএফসি সহ এক ডজনেরও বেশি প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর আর লুটপাট চালিয়েছে কিছু দুর্বৃত্ত।
হয়ে পড়ছেন চারদিকে কিন্তু।
সেদিন কক্সবাজারে সকাল এগারোটায় বিভিন্ন পেশার মানুষ মিছিল নিয়ে প্রথমে পাবলিক লাইব্রেরির দৌলত ময়দানে জড়ো হয়। পরে সেখান থেকে কলাতলি মোড়ে যাওয়ার পথে কেএফসি ও পিৎজা হাট ব্রাঞ্চটি সামনে পড়ে। এসব ইসরায়েলি পণ্য দাবি করে বিক্ষোভ মিছিল থেকে ওইসব দোকানের সাইনবোর্ড লক্ষ্য করে ঢিল ছোড়া হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, ক্ষুব্ধ জনতা আশেপাশের কয়েকটি রেস্তোরাঁতেও ভাঙচুর চালিয়েছে। সিলেট নগরীতে বেশ কয়েকটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিল থেকে সিলেটে মার্কিন ফাস্টফুড চেইন কেএফসি এবং আন্তর্জাতিক জুতার ব্র্যান্ড বাটার একটি শোরুমে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এ সময় একই ভবনের নিচের তলায় অবস্থিত একটি আবাসিক হোটেলের অভ্যর্থনা কক্ষ এবং স্থানীয় একটি রেস্তোরাঁতেও ভাঙচুর চালানো হয়েছে। এছাড়া নগরীর আম্বরখানা এলাকায় অবস্থিত ইউনিমার্টের একটি সুপার শপেও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। চট্টগ্রাম নগরের জিইসি এলাকায় পাঁচটি দোকানে ভাঙচুর ও ইট পাটকেল নিক্ষেপ করে একদল লোক। এ সময় চারটি রেস্তোরাঁ ও একটি জুতার দোকানে ভাঙচুর করা হয়। এর মধ্যে দুটি রেস্তোরাঁর বাইরের কাঁচের দেয়াল গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া নগরীর কাজীর দেউড়ি এলাকায় ব্র্যাক ব্যাংকের শাখা ভাঙচুরের চেষ্টাও করা হয়। গাজীপুরের বোর্ডবাজার এলাকায় বিক্ষোভ মিছিল বের করা হয়েছিল। ওই মিছিলের সুযোগ নিয়ে একদল দুর্বৃত্ত তৃপ্তি হোটেল, রাঁধুনি হোটেল এবং বাটা কোম্পানির শোরুম সহ বিভিন্ন প্রতিষ্ঠানে নাশকতা, ভাঙচুর ও লুটপাট চালায়। খুলনার ময়লাপোতা ও শিববাড়ি মোড়ে তৌহিদি জনতার মিছিল থেকে কেএফসি, বাটা, ডোমিনোজ পিৎজা সহ বিভিন্ন শোরুমে ভাঙচুর চালানো হয়েছে। ইসরায়েলি পণ্য রাখা ও বিক্রির অভিযোগ তুলে এসব প্রতিষ্ঠানে ভাঙচুর চালায় বিক্ষোভকারীরা। এসব দলবদ্ধ আক্রমণ বা মব তৈরির ক্ষেত্রে অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমেও নানা প্রচার চালাতে দেখা গেছে। সোমবারের হামলার আগে ফেসবুকে বেশ কিছু গ্রুপ এবং পেজে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলি পণ্য বয়কটের ডাক দিয়ে প্রচারণা চালাতে দেখা যায়। ওইসব প্রচারণায় সাড়া দিয়ে বিক্ষোভকারীদের মধ্যে অতি উৎসাহী একটি অংশ এসব ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালিয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছেন পুলিশ কর্মকর্তারা। মানবাধিকার কর্মীরা বলছেন, অনেক ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে একটি গোষ্ঠী সুপরিকল্পিতভাবে এ ধরনের ঘটনায় ইন্ধন বা উস্কানি দিচ্ছে।
এই ঘটনায় এখন পর্যন্ত বাহাত্তর জনকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তারকৃতদের বড় অংশই বয়সে তরুণ। তবে তারা নিজেদের ইচ্ছায় নাকি কারোর নির্দেশে হামলা, লুটপাট চালিয়েছে সেটি তদন্ত করে দেখা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ কর্মকর্তারা। এখন পর্যন্ত দশটি মামলা দায়ের করা হয়েছে। প্রেস সচিব জানিয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলার ঘটনা তদন্ত করে আরও মামলা দায়ের করা হবে। আইন অনুযায়ী দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। গণহত্যার প্রতিবাদে বের হওয়া বিক্ষোভ থেকে বিভিন্ন স্থানে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও লুটপাটের ঘটনাকে বিশ্লেষকরা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা বলে দেখছেন। মানবাধিকার কর্মী নূর খানের মতে, অতীতে হামলা ও লুটপাটে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না নেয়ার কারণে দুষ্কৃতিকারীরা পুনরায় এমন কাজ করতে সাহস পাচ্ছে। প্রথমে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হলেও পরে তৌহিদি জনতার নাম দিয়ে মাজার, দরগা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও নারী ক্রীড়াবিদদের লক্ষ্য করে হামলা চালানো হয়। বিশেষজ্ঞরা বলছেন, সরকার যদি উস্কানিদাতাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও খারাপ হতে পারে। অর্থনীতির দিক থেকেও বিষয়।
দিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন পশ্চিমা বিশ্ব কি মেনে নেবে? দর্শক, আপনারা বিপুলভাবে সাড়া দিয়েছেন। এই প্রশ্নের আমি জবাব পেয়েছি সাড়ে চার হাজার মতামত পেয়েছি। কত সময়? একদিন। একদিনের ব্যবধানে চব্বিশ ঘন্টায় আমি সাড়ে চার হাজার মতামত পেয়েছি। লাইক দিয়েছেন আপনারা পাঁচ হাজার ছয়শো জন। বিপুল সাড়া এবং এটা অব্যাহত আছে। আমি দর্শক আপনাদের উদ্দেশ্যে যে প্রশ্নটি করেছিলাম আমি শুরুতে একটু প্লে করি, আবার আপনাদেরকে মনে করিয়ে দিই। দেখুন, জনতার মতামত এই পর্বে আপনাদের কাছে জানতে চাই, পশ্চিমা বিশ্ব বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। এই প্রেক্ষিতে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব হবে বলে আপনি কি মনে করেন? মতামত দিন। দর্শক দেখলেন, এই প্রশ্নের জবাবে সাড়ে চার হাজার সাড়ে চার হাজারের মধ্যে একটা বড় অংশ বলেছে যে অবশ্যই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। অনেকে বলেছেন যে পশ্চিমা বিশ্বের ধারধারি না, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ পশ্চিমা বিশ্বকে বাদ দিয়ে নির্বাচন করেছে, তারা সরকার চালালো কিভাবে পনেরো বছর, সুতরাং এখন তো প্রশ্নই ওঠে না। আবার অনেকেই বলেছেন যে অবশ্যই সম্ভব না, অর্থাৎ আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব না।
আওয়ামী লীগের ফর্টি পার্সেন্ট ভোট আছে, অর্ধেক জনগোষ্ঠীকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব না, পশ্চিমা বিশ্ব মেনে নেবে না, এই ধরনের মতামত এসছে। একটা মিক্সড মতামত। আমি কত অংশ বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে হবে, কত অংশ বলেছে যে না, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন সম্ভব না। এটার আমি একদম ফর্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট আমি ওই মতামত যাচ্ছি না। সাধারণভাবে প্রথম থেকে আমি টানতে টানতে আমি যে মতামতগুলো দেখছি তার আলোকে আমি কথাগুলো বললাম। দর্শক, যেমন দেখেন, আমি সরাসরি বলি যে মোহাম্মদ ইব্রাহিম হোসেন মিয়াজি বলছেন অবশ্যই সম্ভব, আওয়ামী লীগ বিএনপিকে ছাড়া আওয়ামী লীগ বিএনপিকে ছাড়া জামাতকে ছাড়া নির্বাচন করতে পারছে, সেটা কি আপনারা দেখেননি? দেখেছি, কিন্তু সেই নির্বাচন তো গ্রহণযোগ্য হয়নি, এটাও সত্য। আওয়ামী লীগ যেটা করেছে সেটা গ্রহণযোগ্য হয়নি, এটা আসলে নির্বাচন না। এখন প্রেক্ষাপট পাল্টে গেছে, আওয়ামী লীগের নেতারা গণহত্যার অভিযোগে অভিযুক্ত। এখন যারা অভিযুক্ত তাদের বাদ দিয়ে আওয়ামী লীগ দল হিসেবে কি নির্বাচন করতে পারে কিনা, এটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই কারণেই সম্ভবত অনেকেই বলছেন যে না, আওয়ামী লীগকে রেখেই নির্বাচন করতে হবে। সালেহুদ্দিন বলছে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা সম্ভব। ফয়সাল আহমেদ দুলাল বলছেন আওয়ামী লীগ হচ্ছে দেশের একটা সন্ত্রাসী দল, তাই নির্বাচনের কোনো বিকল্প নেই। রাব্বি আহমেদ জোহান বলছেন পশ্চিমা দেখার টাইম নাই, লীগ নিষিদ্ধ করতে হবে। মানিক ভাই বলছেন আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে নির্বাচন অবশ্যই সম্ভব। জামাল হোসেন বলছেন একশো পার্সেন্ট সম্ভব। আচ্ছা, মোহাম্মদ ইব্রাহিম হোসেন মিয়াজি বলছেন একশো পার্সেন্ট আওয়ামী লীগকে যারা নির্বাচন করতে হবে, বাংলাদেশে আওয়ামী লীগের নির্বাচনে আনতে পারবেন না, আমাদের স্পষ্ট প্রয়োজন হলে আরো পাঁচই আগস্ট একটা হবে।
ধন্যবাদ ভিডিওগুলো দেখার জন্য। হয়তোবা ধন্যবাদ দিক দিয়েও ভুলে যাই মাঝে মধ্যেই। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন তারা ইতিমধ্যে বুঝে গেছেন। দেখেন, একটা দেশ চালাইতে গেলে কিন্তু অনেক অনেক কাঠ করা খোরা পড়াইতে হয়, অনেক কিছু জ্বালা যন্ত্রণা অবশ্যই আছে। তো সেইখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কতটা সফল হলেন, কতটা বিফল হলেন, এটা কিন্তু জনগণ, পাবলিক ঠিক করবে। তো আমরা কিন্তু চাইলে সে পাবলিকের মতামত নিতে পারি। ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সে পাবলিকের রিয়াকশনগুলো প্রকাশ হওয়া শুরু করেছে, কারণ সামনে নির্বাচন, আর নির্বাচনের আগে পাবলিক তারা বলবে যে ডক্টর ইউনুস ভালো লোক ছিল বা খারাপ লোক ছিল, এটা কিন্তু পাবলিক যাচাই করবে। তো সেইটা যাচাইয়ের পরে কিন্তু ডক্টর ইউনুস সিদ্ধান্ত অনেক কিছুই নিলেও নিতে পারে। তো আমি কোন বিষয়ের দিকে ইঙ্গিত করছি হয়তোবা একটু বুঝতেই পারছেন আপনারা যারা খুব ভালো বেশি বোঝেন। তো যাই হোক, ভালো থাকবেন এবং একটা প্রতিবেদন সম্পর্কে, এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের।